অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমরা এত কম দামে মধু কিভাবে দিই। এটার একটা সুন্দর অ্যান্সার হচ্ছে আমাদের পক্ষ থেকে, আমরা মধুটা বাণিজ্যিকভাবে উৎপাদন করি। অর্থাৎ আমরা কিন্তু পুরো বছরে 20 কেজি বা 25 কেজি মধু উৎপাদন করি না, আমরা মধু উৎপাদন করি হাজার হাজার কেজি। সো আমরা ফালাক ফুড, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে মধু সরবরাহ করে আসছি। এরই ধারাবাহিকতায় আমরা এখন দিচ্ছি আপনাদেরকে লিচু ফুলের 2 কেজি মধু। লিচু ফুলের 2 কেজি মধুতে থাকছে আমাদের একটা কম অফার। আপনারা যারা মধু সচরাচর খেয়ে থাকেন, চিনির পরিবর্তে যারা মধুটা ব্যবহার করা স্টার্ট করে দিয়েছেন, তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমরা 2 কেজি লিচু ফুলের একেবারে সিজন ফ্রেশ নতুন মধুটা দিচ্ছি মাত্র 1200 টাকায়। আর যারা খামার থেকে মধুটা নিতে চান, অর্থাৎ আমাদের খামার থেকে ডিরেক্ট যারা বাসার টেবিলে বা ডাইনিং টেবিলে একদম প্রাকৃতিক খাবারটা খুঁজতেছেন, তাদেরকে আমাদের এই ফালাক ফুলের 2 কেজি মধুটা নিতে হবে। লিচু ফুলের মধুটার টেস্ট আপনারা জানেন, অন্যান্য যতগুলো মধু উৎপাদন হয় তার মধ্যে এই মধুটার টেস্ট কিন্তু একটু ডিফারেন্ট। অর্থাৎ এই লিচু ফুলের মধুতে কিন্তু আপনি লিচুর সেম ফ্লেভারটা পাবেন। অর্থাৎ লিচু যেটা আমরা খাই, লিচুর সেম ফ্লেভার আপনি কিন্তু এই লিচু ফুলের মধুতে পেয়ে যাবেন। সো যারা ডাইনিং টেবিলে বসে একেবারে প্রাকৃতিক, নিরাপদ, সেফ ফুড চাচ্ছেন, আমরা ফালাক ফুড তাদের জন্য নিয়ে এসেছি 2 কেজি লিচু ফুলের মধুর একটা কম অফার। 2 কেজি লিচু ফুলের মধু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকমভাবে। 2 কেজি লিচু ফুলের মধু পাচ্ছেন মাত্র 1200 টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু একেবারেই সম্পূর্ণ ফ্রি। আপনার বাসায় বৃদ্ধ মা বাবা, স্নেহের সন্তান সকলের জন্য খাদ্যোপযোগী একটা মধু আছে এই লিচু ফুলের মধুটা। লিচু ফুলের মধুটা আমরা যদি আমাদের বাচ্চাদেরকে নিয়মিত তারা যে চকলেটস বা স্ন্যাক্স যেটা খায় এটার পরিবর্তে আমরা যদি 1-2 চামচ করে তাদেরকে নিয়মিত এই মধুটা খাওয়াই, দেখা যাচ্ছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকাংশে বৃদ্ধি পাবে। আর মধুতে যেহেতু রয়েছে অনেক অনেক খাদ্য উপাদান বা পুষ্টিগুণ, সেহেতু এটা কিন্তু তাদের শারীরিক গড়ন বা বৃদ্ধিতেও কিন্তু অনেক বেশিভাবে হেল্প করবে। আপনি যখন অর্ডার করবেন, ডেলিভারি ম্যান ঠিক আপনার কাছে এরকম একটা কার্টুন নিয়ে যাবে। কার্টুন ডেলিভারি ম্যান আপনার কাছে যাওয়ার পরে আপনি মধুটা বের করবেন, মধুটা বের করে মধুটা খুলে চেক করে খেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। অর্থাৎ আপনাকে কিন্তু 1 টাকাও অগ্রিম পেমেন্ট দিতে হচ্ছে না। এখনই অর্ডার করে ফেলুন, অর্ডার নাও বাটনে যান, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকা সিটির ভিতরে 24 ঘন্টায় এবং ঢাকার বাইরে আপনি 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।